আসসালামু আলাইকুম বন্ধুরা, Jasmin style vlog আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন বন্ধুরা, আমাদের বাসায় গ্যাস থাকে না, সকালবেলা দুপুরবেলা চারটার পরে গ্যাস আসে। এজন্য আমরা সকালে রুটি রাতে এখন বানিয়ে রেখে দেই, কারণ তো বন্ধুরা দেখেন, তো সকালের রুটি এখন রাতেই বানিয়ে বানিয়ে রাখলাম। আর রেখে এভাবে পলিথিন দিয়ে এভাবে পলিথিন দিয়ে ডেকে ডেকে রুটিগুলো রেখে দেব, কারণ এভাবে রাখলে একটার সাথে একটা লাগবে না। এই যে দেখেন, এই যে একটা রাখলাম আর একটা ডাকলাম এভাবে করে। এই যে দেখেন, এভাবে করে রেখে দিব। আপনারা কেউ যদি এভাবে সংরক্ষণ করতে চান রুটি, তাহলে এভাবে পলিথিন দিয়ে দিয়ে সংরক্ষণ করতে পারেন। এভাবে রেখে দিলে একটার সাথে রুটি একটা লাগবে না। সকালবেলা ভেজে ফেলবো সুন্দর করে। এই যে দেখেন বন্ধুরা, এভাবে করে একটার পরে একটা রুটি রেখে দেব, তাহলে রুটিগুলা সুন্দর থাকবে, একটার সাথে একটা লাগবেও না। আর সুন্দর হয়ে সকালবেলা ভেজে ফেলবো। সকালবেলা ছয়টার আগেই গ্যাস চলে যায়, আটটা ছয়টার আগেই গ্যাস চলে যেত। এত সকালবেলা তার রুটি বানা ইয়া করা যায় না, তো এই জন্য এইভাবে বানিয়ে রাখি। আর হলো সিলিন্ডারে পরে রুটিগুলো ভেজে নিই। সব কিছুই সিলিন্ডারে করা লাগে এখন, কারণ এদিক দিয়ে আবার আমাদের রাস্তার কাজ চলতেছে, সেজন্য আরও ডিস্টার্ব। এই যে দেখেন বন্ধুরা, এভাবে সবগুলো রুটি আমি একটার পরে একটা সাজিয়ে নিব। তো এগুলা নর্মালে রাখবো, এগুলো বেশি দিন সংরক্ষণের জন্য না, এগুলো কালকে সকালেই রুটি ভেজে ফেলবো। এগুলো হলো একদিনের জন্য, শুধু সকালবেলার জন্য কালকে। এই যে বন্ধুরা দেখেন, সবগুলো আমার রাখা হয়ে গেছে। এবার এভাবে ঢেকে এবার নর্মালে রেখে দিব। এভাবে ঢাকনা দিয়ে বাস এখন নর্মালে রেখে। এই যে দেখেন বন্ধুরা, ফ্রিজে এই যে এখানে রেখে দিলাম, এই যে রেখে দিলাম বন্ধুরা দেখেন ফ্রিজে। এগুলো আপনারা বেশি দিন সংগ্রহ করতে পারবেন না, শুধু একদিনের জন্য এভাবে নর্মালে রেখে দেবেন। বেশি দিন সংরক্ষণ করলে আবার থাকবে না।
এই তো এই টিপসটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারাও ফলো করতে পারেন। এই যে দেখেন বন্ধুরা, রাত্রেবেলা যে রুটি বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, এগুলো এখন এই যে নামাইছি। এই যে দেখেন কত সুন্দর করে উঠে যায়। এই যে দেখেন একটা রুটি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, যে কত সুন্দর দিয়ে দিলাম। আর এভাবে সকালবেলা রাত্রে রুটিটা যদি আমরা সকালে ভাজি তাহলে রুটিটা খুব সুন্দর সফট হয়, আরও সুন্দর হয়। এই জন্যই আমি ভাবি যে গ্যাস যেহেতু থাকে না, তো রাত্রেবেলা সকালেও বানাইতে হবে, রাত্রে বানায় রাখি রেখে দিই। আর খেতেও ভালো লাগে, রুটিটা নরম নরম হয়। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন কতটা সুন্দর হয়ে ফুলে গেছে রুটিটা, আর রুটিটা কত সফট হয়েছে। এই দেখেন, এই যে এই যে দেখেন বন্ধুরা, সবগুলো রুটি আমি এইভাবে ভেজে নিয়েছি। আর দেখেন কতটা সফট হয়েছে, এই যে কত সুন্দর। আপনাদের যদি এই টিপসটা ভালো লাগে তো ফলো করতে পারেন, আপনারাও করতে পারেন এভাবে। যাদের বাসায় গ্যাস থাকে না তারা এভাবে করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। বন্ধুরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।